আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত যেটা করে থাকি আর কি, আমাদের প্রজেক্টের জন্য বিভিন্ন সময় আমরা মালগুলো সোর্সিং করে থাকি। তো বনানীর ক্ষেত্রে যেটা হয়, বনানীতে ইন্টেরিয়রের সকল ধরনের মাল থাকে। আর আমার বিজনেসটা আসলে মূলত অনেক দিন যাবতই আমার সিনিয়র কলিগ মামুন ভাইয়ের সাথে হয়। তো মামুন ভাইয়ের নিজস্ব একটা শোরুম, ওনার হাতিরপুলের শোরুম রয়েছে এবং রয়েছে বনানীতে। সো ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে ওনার কাছ থেকে ওই সোর্সিং মালগুলো নেওয়া হয় এবং খুব ভালো উনি একটা সার্ভিস আমাকে প্রোভাইড করে থাকে। তো যেহেতু দেখা যাচ্ছে আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দেখা হয়, তো সেক্ষেত্রে অনেকেই মালগুলো পারচেস করেন, অনেক ইন্টেরিয়র ফার্ম রয়েছেন বা অনেক ক্লায়েন্ট আছে যারা নিজেরাই আপনার প্রোডাক্টগুলো পারচেস করেন। সেই ক্ষেত্রে কি হয় যে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, বরঞ্চ আপনাদের জন্য একটা অথেন্টিক সোর্স পেলেন এবং আপনি ওইভাবে করে পারচেস করতে পারলেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেখেন এখানে আমরা যে অ্যাক্রিলিক শিটগুলো যেগুলো রয়েছে খুব সুন্দর করে দেয়া আছে এগুলো স্যাম্পলগুলো, এবং খুবই চমৎকারভাবে স্যাম্পলগুলো দেওয়া আছে, ফিনিশিংগুলো দেওয়া আছে, যে আপনি যে ধরনের স্যাম্পল, যে ধরনেরই টেক্সচার আপনার ফার্নিচারের জন্য দরকার হয় সেগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন জিনিস যেগুলো আপনারা আমার ভিডিওতে সাধারণত দেখে থাকেন, উডেন ফ্লোর বলেন, তারপরে হলো চারকোল শিট বলেন, সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা এখান থেকে নিতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হলো বিভিন্ন ছোট ছোট অ্যাক্সেসরিজ রয়েছে, যে জিনিসগুলো আসলে এখান থেকে খুব সহজেই নেওয়া যায়। আসলে খুব কাছের মানুষ না থাকলে না অনেক বড় প্রজেক্ট যেগুলো আসে আমাদের বা আমাদের যে ছোট ছোট কাজগুলো আসে, এই জিনিসগুলোর একটা সমন্বয় করা সম্ভব হয় না। সো আমরা ইন্টেরিয়র ইন্ডাস্ট্রিতে যারা যে ধরনের কাজ করুক না কেন, আমরা একটা সমন্বয় করে কাজ করি। আমাদের মূল লক্ষ্য থাকে যে আপনাদের যাদের প্রজেক্টে আমরা কাজগুলো করি, এই প্রজেক্টগুলো যাতে খুব ভালোভাবে আপনার স্যাটিসফ্যাকশনের জায়গাটা রেখেই যাতে আমরা কমপ্লিট করতে পারি। সেই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে প্রচুর মেটেরিয়ালসের সমন্বয় কিন্তু ইন্টেরিয়র একটা প্রজেক্ট কমপ্লিট হয়। তো এইখানে যদি আপনি দেখেন যে ওয়ালের ক্ষেত্রে আমাদের প্রচুর কালেকশন থাকে, ওয়ালপেপার রয়েছে, তারপরে আপনার প্যানেলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন জিনিস রয়েছে, সলিড উডের ক্ষেত্রেও যদি কথা বলেন বিভিন্ন জিনিস রয়েছে, প্লাইবোর্ডের ক্ষেত্রে, তো সব কিছু মিলায় কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ। এখানে আসলে আমার কাছে যেটা মনে হয় যে আমি মামুন ভাইয়ের সাথে, এই যে মামুন ভাইয়ের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আজকে কত বছর হবে প্রায়?
প্রায় 15 বছর, 15 বছর বেশি।
না, আপনার 15 সাল থেকে আমাদের, হ্যাঁ 15 সাল থেকে, 2015 সাল থেকে আপনার হলো ঈশা, আর আপনার মোটামুটি ভাবে 15 বছরের জার্নি।
2015 সাল থেকে আমরা জার্নি।
হ্যাঁ, আপনার 15 বছরে আমি একদম যখন আমি কাজ শুরু করি ওনাদের সাথেই আসলে শুরু করাটা, এটাই তো।
আসলে ইন্টেরিয়র সেক্টর টোটাল যে প্রোডাক্টের সোর্সিং যারা কাজ করতে চায় এই বিজনেস, যেমন অনেক ক্লায়েন্ট আছে যারা লোক দিয়ে কাজ করাতে চায়, তারাও প্রোডাক্ট সোর্সিংগুলো আমাদের কাছে পাবে। ফেব্রিকেশনের জন্য যে যে প্রোডাক্টের সাপোর্ট দরকার হয় ওটা আমাদের কাছে পাবে। পাশাপাশি পেস্টিং যে বোর্ডগুলি দরকার হয় ওগুলি পাবে আমাদের কাছে। আমাদের নতুন কিছু ওয়ালের প্রোডাক্ট আছে, যে পিরো ফোম আছে, এপাশে হলো সার্কল বোর্ড আছে, সার্কল লুবার আছে। আপনি যদি দেখেন যে সার্কল লুবার আছে, তো সবগুলো টোটাল একটা প্ল্যাটফর্মের মধ্যে ক্লায়েন্টদের সুবিধার জন্য এটা আমরা প্রোভাইড করতে পারবো।
এটাই আর কি। আজকে আমরা যখন আসলাম, আমার বাড়িতে একটা প্রজেক্টের জন্য বেশ কিছু মাল দরকার ছিল। সো আমি চিন্তা করলাম যে ভাইয়ের কাছ থেকে আসা হয় তো খুব বেশি আমার একটা আসা হয় না, কিন্তু আমরা ওভার the ফোনে কাজ করে থাকি। যেহেতু আসা হলো, আমি প্রত্যেকটা বিষয়ে চেষ্টা করলাম যে আপনাদের একটা ধারণা দেই, যাদের প্রয়োজন আছে আপনারা আসেন, ওনাদের সাথে কথা বলেন, কারণ মার্কেটে আসলে খুব বেশি দাম নেওয়ার কিছু সুযোগ থাকে না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সার্ভিসটা কাছাকাছি হলে, সম্পর্কটা ভালো হলে সার্ভিসটা ভালো পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।